বেশি দূরে করো।
ঠিক আছে।
তো সবাই তাড়াতাড়ি চলে এসো। আজকে শপিংয়ে গিয়েছিলাম, তো শপিং থেকে সমস্ত বাজার নিয়ে এসেছি। আর এই যে আমাদের কিছু এই কুকিং রিলেটিভের জন্য এই প্লেট দুটো নিয়েছি। তো প্লেট দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ এই প্লেট এখানে একটু প্রয়োজন সার্ভ করার জন্য, তো তাই জন্য দুটো প্লেট নিয়েছি।
আসুক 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 আসুক, মিনিট 10 মিনিট হোক, আসুক আসুক। আজ কি কি কেনাকাটা করছো?
অনেক কিছু বাজার করেছি, তো অনেক কিছু এই কটাই বাজার দেখতে গেলে এই কটা কিন্তু অনেকগুলোই হয়েছে।
অনেকদিন খাঁচা লুবো লুবো করে লুয়া হয়নি,
ওটা 1870 টাকার বাজার হয়ে গেল।
অনেকদিন খাঁচা লুবো করে লুয়া হলো নি, আজকে চলে গেলাম একটু নিয়ে নিয়ে নিলাম।
রাখো না, সাইডে রাখো। এটা সেল করা আছে তো,
সিল করা বলতে ই করে বের করতে হবে।
এই প্লেটটা নিচ্ছি, এটা আমার ধুলে মনে হয় চলে যাবে, এটা যেন অস্পষ্ট অস্পষ্ট যেন কাজ করছে।
আচ্ছা,
এটা ভালো লাগছে না?
ভালো।
আরো খুঁজছি যে ভালো ডিজাইন পাওয়া যায়নি।
ও প্লেট দুটা নিতে কত টাকা বলছে?
এটা 59 টাকা, সরি হ্যাঁ 59 টাকা। আর এটা হচ্ছে 49 টাকা।
বিল পেপার দেখি। আইটেম ঠিক আছে তো? আইটেম কটা পড়ছে না?
টোটাল 12টা 19টা আইটেম।
এটা কত টোটাল?
এটা 99 টাকা।
পুরাটা?
হ্যাঁ, টোটাল 99 টাকা।
এটা সুবিধা, এটা তো খারাপ খারাপ হয়েছে না?
এগুলোই সুবিধা। জানি না তো এক্সপায়ারি ডেটগুলো দেখবো।
তো দেখো এক্সপায়ারি।
তো এটা আছে 93 টাকা, 500, এটা 500, এটা হারপিকটা তোমার
এই এত আজ কেউ আসছে না, তাড়াতাড়ি চলে এসো।
বার করতে হবে।
আমরা আজকে চলে এসেছি, কিছু কেনাকাটা করে চলে এসেছি রুমে।
হ্যাঁ, এই এসছি বাজার থেকে, তো চলে এসো সবাই।
তখন আর রান্না বান্না হয়নি, ভাবলাম একটু লাইভ করে নিই, ততক্ষণ একটু লাইভ করে নিই। হ্যাঁ,
এটা অক্টোবর 24-এ হয়েছে এমপিজি ডেট।
আজকে অলরেডি একটা ভিডিও দেওয়া হয়েছে, একজন এসছে, একজন এসছে।
এটাই বলছি।
দেখা যাচ্ছে একজন এসছে।
এই যে সমস্ত বাজার শপিং করে এসেছি আজ, সবজি বাজার এই শপিং করে এসেছি।
হ্যাঁ
আমার এই রান্নাঘরে কিছু সার্ভ করার জন্য নিয়েছি দুটো প্লেট, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দুটো নিয়েছি। আর এই যে একটা ঝুড়ি, কত সুন্দর দেখো ডিজাইন করা।
হ্যাঁ, খুব সুন্দর ফুল রাখতে পারবে। হ্যাঁ,
ফুল যে কোনো জিনিস রাখতে একটা সুবিধে হয় আর কি।
ছোটখাটো জিনিস তো।
হ্যাঁ, যে কোনো জিনিস, কেউ কাঁচা লঙ্কা রাখতে পারে, কেউ আদা রসুন, খুব সাজুগুজু জিনিস। আর এই যে এই পুরো সেটটাই 100 টাকা, 99 টাকা নিয়েছি এটা।
এটা 99 টাকা।
এটা আছে ঘর সাফ করা লাইজল, হারপিক আর বাসন মাজার ভিম বার, এই ভিম লিকুইড।
দেখি আমাকে এদিকে নিয়ে এসো।
যে
এতগুলো জিনিস 99 টাকা, দারুণ তো।
কারা কারা কমেন্ট করে জানাবে। আর এই প্লেট দুটো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।
এতগুলো জিনিস 99 টাকা,
আর এই যে ভীম সাবান এখানে 5টে আছে, 5টির দাম তোমার নিচে 41 টাকা।
5টা। তো এইভাবে আমরা কেনাকাটা করি, তবে কখনো দেখাই না।
তো সবসময় দেখায় না, তো আমরা প্রায় শপিং এ যাই বাজার করতে।
হ্যাঁ, যাই গিয়ে থাকি কেনাকাটা করি। এটা কত নিয়েছে?
41 টাকা।
41 টাকা। কটা? 5টা আছে।
আর এই যে এটা টাইট বার নিচে,
ওটা আবার টাইট বার, মানে এটা বাসন ধোয়া, মানে বাসন ধোয়ার জন্য যেটা, এটা পোশাক টাইট টাইট।
এটা বাসন এটাই জামা কাপড়ে ঘষার জন্য টাইট বার 30 টাকা, 4টে আছে।
এটা 30 টাকায় 4টে আছে, 30 টাকায় 4টে। কারা এসছো একবার কমেন্ট করে জানাবে, কোত্থেকে দেখছো, আমাদের ভিডিও দেখা হয় কিনা। হ্যাঁ, তো একটু কমেন্ট করে জানাবে।
ছাড় দাও,
বাপি এইদিকে আসো, বাপি এদিকে আসো।
ছাড় দাও। আর এই যে সবজি রাখার একটা স্ট্যান্ড নিয়েছি, চাকা সিস্টেম, খুব সুন্দর এটা।
হ্যাঁ, অনেক দিন ধরে নেবো নেবো নিতে পারিনি। হ্যাঁ,
এটা কিন্তু খুলে দেখা ভালো লাগবে।
খুলে দেখালে ভালো তো লাগবে অবশ্যই। তো আমি এখানে আনবক্সিং করছি,
আনবক্সিং
আনবক্সিং করতেছি। হ্যাঁ, দারুণ দারুণ, প্যাক করা থাকে আর কি।
একটু আগে দিকে সরো, এই এই
ওদিকে সরো,
এই যে দেখো।
উপরটা এটা,
হ্যাঁ, এই যে প্রাইস লেখা আছে, এই যে হ্যাঁ, সব কিছুতেই কিন্তু প্রাইস লেখা থাকে সব জিনিসের মধ্যে।
এই সব প্রাইস লেখা আছে, সব লেখা আছে।
তো কারা কারা এসছো অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানাও কোথেকে দেখছো।
পুরোটা খুলে দাও, কি করবে। আর এই টাইটটা কত নিয়েছে বলছিল?
ওটা ছাড় আছে, হ্যাঁ শপিং মলে কিন্তু ছাড় দেয়, একটা জিনিসে ছাড় দেয়, ছাড় থাকে যে কোনো জিনিসের উপর ছাড় আছে।
একবারে নিয়ে নিয়েছি। ছাড় ছাড় থাকে না? ছাড় ছিল ছিল।
এটা ছিল 180 টাকা টাইট বার 1 কেজি, এটা নিচে 146 টাকা। তো একটু দেখলে বোঝা যাবে না।
আমার ছিনতেও প্যাকটা খুলতেও পারিনি।
হ্যাঁ, এটা 146 টাকা নিয়েছে।
হ্যাঁ, 146। আর এই আগরবাতি, মঙ্গলদ্বীপ
এটা মঙ্গলদ্বীপ
ও মা,
আগরবাতি। শপিং এ খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, যারা শপিং এ গিয়েছো।
35 টাকা নিচ্ছে এটা। অনেকগুলো কিন্তু কাঠি আছে এতে, 35 টাকা নিচ্ছে।
আচ্ছা, শপিং এ অনেক কিছু জিনিস কম মূল্যে পাওয়া যায় বলতে গেলে।
এই তুমি সাইড।
আমরা এতগুলো জিনিস নিয়ে এসেছি।
আর এই যে ছেলের জন্য একটা বর্নভিটা নিয়েছি।
হ্যাঁ, এটা বনভিটা
হ্যাঁ,
তোমাদেরকে দেখাচ্ছি। ছোট বাচ্চা যাদের বাড়িতে আছে তারা জানো নিশ্চয়ই বনভিটা।
একটা ছোট বিস্কুট, এটা 20 টাকা নিচ্ছে।
হ্যাঁ,
আর একটা জনসন বেবি টিস্যু পেপার নিয়েছি। তো এর ভীষণ ঘাম দেয় ছেলেটা, তাই জন্য গা পোছানোর জন্য বিকেল বেলাতে, তো এটার জন্য একটা জনসন বেবি নিয়েছি।
একজন নিচ্ছে কার্তিক বলছে হ্যালো। হ্যাঁ হ্যালো,
আর এই যে প্লেটগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে এই প্লেটগুলো।
ওইগুলো
হ্যাঁ
কার্তিক বলছে কত টাকা নিয়েছে, কোন জিনিসটা জিজ্ঞেস করছো অ্যাকচুয়ালি বুঝতে পারছি না, কোন জিনিসটা জিজ্ঞেস করছো
হ্যাঁ, টোটাল কিন্তু 1800 কত টাকা একটা বাজার হয়েছে আমাদের, 1870 টাকা।
না, টোটাল তো হয়েছে, কোন জিনিসের কথা জিজ্ঞেস করছো?
কোনটা কথা হ্যাঁ বলছো অবশ্যই, এই যে মারা আছে প্রিন্ট রেট সব কিছুই, তো এমআরপি থাকে প্লাস আওয়ার প্রাইস থাকে।
এক তোমরা দেখতে পারো। আমরা
শপিং মলে কিন্তু এটা দেখে দিও, আওয়ার প্রাইস প্লাস এমআরপি লেখা থাকে,
এই ছোট একটা ট্রে বলতে পারো, ছোট একেবারে ডিজাইন করা, অনেকেই
ডিজাইন করা কিন্তু। এটা 29 টাকা নিচ্ছে।
29 টাকা নিয়েছে।
হ্যাঁ,
সব কিউআর স্ক্যান লাগানো রয়েছে, কিউআর স্ক্যান লাগানো রয়েছে।
সব কিছুতে কি কিউআর স্ক্যানটা লাগানো থাকে এখানে শপিংয়ে, এই জিনিসটা বেশ ভালো লাগে।
আর এতগুলো জিনিস একসঙ্গে পুরো একেবারে, হ্যাঁ এগুলো নিতে নিতে তো আমরা এইটা এতগুলো জিনিস 99 টাকা পেয়েছি, আমরা এটাও নিয়ে নিলাম।
মাত্র 99 টাকা। একটা লাইজলের ডাব্বা আছে, আর একটা হচ্ছে লিকুইড, ঘর সাফ করবো পাথর, আর হারপিক আছে, আর একটা বাসন মাজা লিকুইড।
লাইজল দিয়ে কি করবে? আচ্ছা, বাসন বাসন মাজা যাবে লিকুইড দিয়ে। বাসন মাজার লিকুইড আছে, হ্যাপিক আছে, টয়লেট সাফ করা, আর লাইজল রয়েছে রুম সাফ করার জন্য।
আচ্ছা তোমাকে খুলতে লাভ হচ্ছে, তুমি সরি দাও।
রুম তো সাফ করতে লাগে।
আমি এতটাকে খুলতে পারিনি।
হ্যাঁ, তোমার খুলতে হবে।
স্টিলের খাঁচাটা কত নিয়েছে? এটা কত নিয়েছে?
আচ্ছা, এইটা এটা এইটা কোথায়?
এটা কত নিয়েছে?
এটা হচ্ছে 679 টাকা, এই দেখে দাও,
79 টাকা। হ্যাঁ, এটা নিয়েছে স্টিলের খাঁচাটা। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর মডেল ছিল, আমি এটা চয়েস করেছি।
ছাড়ো না, দেখতে পাচ্ছ
আরও সুন্দর সুন্দর রয়েছে। এই যে 679 টাকা।
তো দোকানটা কিন্তু এখানে যাকে আছেন না, কোথা থেকে বলছে তো, হ্যাঁ ড্রাম মার্ট, আমরা গেছিলাম ড্রাম মার্ট পুনে, পুনেতে এটা।
কখনো শপিংয়ে যদি গিয়ে থাকো বুঝতে পারবে শপিং কেমন হয়। আমরা গিয়েছিলাম। হ্যাঁ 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 খুব সুন্দর, সব দিক থেকে দেখা যাবে। আমরা সব একটু খুলতে তো হবে না।
এইটা নিয়ে এসছি বলতে সবজি রাখার অসুবিধা হয়, নিচে সবজি পড়ে থাকে। আমাদের এর আগে দেখিয়েছি, আমাদের অনেকবার এই ভিডিওতে দেখিয়েছি আমরা, বলেছে খুব ভালো হয়েছে।
আর এটা কিন্তু চাকা সিস্টেম আছে, একটা জিনিস ভালো, এই যে চাকা সিস্টেম, এইগুলো কিন্তু ভালো, যেদিকেই নিয়ে যেতে চাইবে নিয়ে যাওয়া যাবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আজকে অনেক জিনিস নিয়েছি, অনেক অনেক জিনিস নিয়েছি,
আর দাও, আগলে নয়, আগলে নয়, আগলে নয়,
বহু জিনিস নেওয়া হয়েছে।
এভাবে করে কিন্তু।
আরো বাজার বাজার টাজার সবজি
হ্যাঁ, সবজি বাজারেও আনা হয়েছে, এই যে ছেলের খাতা, তারপরে এই যে জনসন বেবির সাবান, লাক্স ফাক্স করে অনেক কিছু আনা হয়েছে। এগুলো না, নাটগুলো না টাইট করতে হবে, লুজ হয়ে যাচ্ছে।
টাইট করতে হবে না, লুজ আছে, একটু পানা দিয়ে টাইট করতে হবে। ঠিক ওইটা লুজ আছে আমার তো,
পাঙাটো
হ্যাঁ, আর কোনো নয়, এই টাইট দাও।
দেখি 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 খাওয়া, এটা খুলবে না, ওরা একটু ই দিয়ে প্লাস দিয়ে পানা টানা পেলে নিয়ে এসে
দেখো চৌকোনাগুলো কিন্তু এইরকমই সাইজের, তো এতটাই ডিস্টেন্সটা সেম।
খুব সুন্দর, কিন্তু তার ব্যালেন্সটা না না নো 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 ব্যালেন্সটা রাখতে পারছে না সে।
হ্যাঁ, এই হয়ে যাচ্ছে।
তার এই যখন এইদিকে কোনো একটা রাখবে না, সে ব্যালেন্স রাখতে পারবে না, অনেক ই আছে এই জন্য।
দেখে চয়েস করে একটা নিয়েছি,
তো কেমন হয়েছে অবশ্যই জানাবে।
আবার জানাবে সবাই।
একজনই বলেছে ভালো হয়েছে। আমার চ্যানেলে যারা নতুন এসেছো, নতুন আছো, তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করবে, চ্যানেলটাকে দেখবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে।
Thank you.
হ্যাঁ, তো আমাদের ভিডিও দেখা হয় কিনা সেটা একটু কমেন্টে জানাবে, কেমন হয়েছে ভিডিও আর কেমন ভিডিও চাই সেটা একটু কমেন্টের মাধ্যমে জানাবে।
রুকো, রুক যাও, রুক যাও,
হাতাটা সরি দাও, ওকে এখানে আচ্ছা।
রুক যাও না।
তো ভাবলাম রান্না বান্না হয়নি, একটু লাইভ টাইপ করে নিই। হ্যাঁ, এর আগে এসছিলাম আমরা মকর সংক্রান্তিতে এসছিলাম না, সংক্রান্তির দিন এসছিলাম আমরা, তো সেদিন আমরা বলেছিলাম নিশ্চয়ই।
সংক্রান্তির দিন এই যে একটা গার্নিয়ার ফেস ওয়াশ নিয়েছি, ছেলের সাবান, আমাদের সাবান। এরকম যদি আরো কয়েকটা থাকে না, নিয়ে চলে আসবো পরের বারে গেলে। এরকম ছোটো ছোটোখাটো জিনিসগুলো না এভাবে রয়ে যায়, বা দেখতেও ভালো লাগে এগুলোকে।
রাখতে পারবো।
ডেটল পরের বারে গেলে আবার আনবো।
ছোট টেবিল যদি হয়, স্টিলের টেবিল যদি হয় তোমার হয়ে যাবে।
এ ধরনের ছেলের যেমন টিস্যু পেপারটা লাগবে না, ছোটগুলো, আর ধরো না এই ধরনের টিস্যু পেপারটা থাকবে, এরকম ইউজ করতে পারবো ভালোভাবে না, দেখতে কিন্তু ভালো লাগে।
স্টিলের এরকম যদি ছোট টেবিল টাইপের হয়, আমরা দেখ হ্যাঁ ব্যবহার করতে পারবো।
পরের বারে গেলে আবার আনবো।
তো এই বিস্কুট একটা নিয়েছি, হ্যাঁ এটা 20 টাকা নিয়েছে।
ওইটাই 20 টাকা নিয়েছে।
অবশ্য বিস্কুটের স্বাদও খুব ভালো।
ওটা হচ্ছে ভালো, এটা ভালো, ভালো ফ্লেভার,
হ্যাঁ, অনেকবার খেয়েছি এরকম বিস্কুট খেয়েছি সব।
নিউট্রি চয়েস। এটা হচ্ছে
আমরা এর আগে RCM product ব্যবহার করতাম, সেখানেও এইভাবে বিস্কুটগুলো ভালো দিত না। RCM এর তেল, বিস্কুট, সাবান টাবান খুব ভালো ভালো ছিল।
বনবিটা বানিয়ে দাও।
এত বেলা বোর্নভিটা খাবি না, কাল খাবি, দুধটা আছে, কাল মামু আসবে বলে দেবো।
বাবা দুধ আছে, বোর্নভিটা। আমার ছেলে বলছে বোর্নভিটা খাবে, তাই ভাবলাম যে হ্যাঁ ও বোর্নভিটা খাবে বলছে যখন বোর্নভিটাটা নিয়ে যাক, হ্যাঁ তাই নিয়ে নিলাম।
হ্যাঁ, ও প্রায় বোর্নভিটা খায় আসতে। দেখো এগুলো না আর একটা নেবো, কিন্তু ভালো লাগছে, এরকম জিনিস থাকবে আমাদের।
ও মা বলি যে দুধওয়ালা মামুকে কইব যে কইতে পারে মা দুধওয়ালা
হ্যাঁ ভালো লাগছে এগুলো, ভালো লাগছে দেখতে।
না তাহলে তোমাকে সেই চারকোনা যে ট্রে গুলো না, সেইগুলো ভালো ছিল, সেইগুলো ভালো ছিল, সেই
চার কোনাগুলো নিয়ে এবারে নিয়ে নেব। হ্যাঁ
বিস্কিট কি কোথায় গো মা?
চারকোনাগুলো দুটো, হ্যাঁ কি একটা বড় সাইজের মিডিয়াম নিয়ে নিলে,
নিয়ে নেব,
বিস্কিট
হ্যাঁ হ্যাঁ
সাইডেই রেখে দেবো, দেখতে ভালো,
কোথায় মা?
সব, হ্যাঁ
সবকিছু A to Z রয়ে যাবে। তো দুটো নিলে কি হয়, কিচেনে একটা থাকবে, এদিকটা থাকবে, রেটটা বেশি হলে
দেখে নিতে হবে মানে কোন জিনিসটা প্রয়োজন, আমরা কোন জিনিসটা প্রয়োজন হচ্ছে সেটাই দেখে নিই, আদার্স কিছু জিনিস আমরা নেই না সহসা যে এটা লাগবে না।
কিচেনে সেটাই দেখে নিই, আমরা ফালতু জিনিস নিই না। হ্যাঁ
হ্যাঁ
তো যেগুলো খুবই প্রয়োজন হয় আমি সেগুলোই নিতে যাই।
তো আজকে একজনই এসেছে, একজনই লাইক করেছে আমার চ্যানেলে।
Thank you.
আমার চ্যানেলে আসার জন্য অজস্র ধন্যবাদ। হ্যাঁ কোত্থেকে বলছো হ্যাঁ কমেন্ট করে একটু জানাও যে আমি এই জায়গা থেকে বলছি, আমার ভিডিও দেখা হয় কিনা না এসছো সেটা একটু জানাবে। আমার কুকিং রিলেটিভ চ্যানেল, তো এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি।
এখানে সব রেখে দিব আমরা।
হ্যাঁ কুকিং রিলেটিভ চ্যানেলে অনেক ভিডিও দেওয়া রয়েছে, রেসিপি দেওয়া রয়েছে, হ্যাঁ যেটা দেখতে চাও দেখে নিতে পারো, অনেক ভিডিও দেওয়া রয়েছে।
এটা কত বলতো? এটা 1 কেজি মনে হয়, এটা 1 কেজি।
হ্যাঁ 1 কেজি, 1 কেজি দেখি কোথায় 1 কেজি আছে,
টাইট 1 কেজি। আমার টাইটের গন্ধটা ভালো লাগে বেশ,
মা আমি রাখতাম
1 কেজি আছে, কত নিচ্ছে?
সার্ফ এক্সেলটাও ভালো লাগে।
100 1 কেজি কম দিলে কম।
46। হ্যাঁ ওটা কেন সার্ফ এক্সেলটা ভালো,
টাইটটা কেন নেওয়া হয়েছে? কম দিলে আমি ব্যবহার করেছি, এর আগে ব্যবহার করেছি টাইট।
সার্ফ এক্সেলটা ভালো
হ্যাঁ তো অন্যান্য হচ্ছে সারগুড়ি মানে অন্যান্য গুঁড়ি সাবান গুঁড়ি বলবো, সারফেক্সটাও ভালো, তবে টাইটটাও আরও ভালো।
না, টাইট কেন সার্ফ এক্সেলটা খুব ভালো লাগে।
তো ভাবলাম টাইটটাই নেই এখন, একটা নিয়ে নিলে এক লিকুইড আছে, যেটা লিকুইড আছে টাইটের লিকুইড আছে।
এর লিকুইডও আছে এখন, এর লিকুইডও পাওয়া যায় এখন এখানে।
আমি বলছি কি এটা 1 কেজি এক মাস তো হয়ে যাবে, তাই না?
হ্যাঁ আমাদের 1 কেজি
1 কেজি, 1 কেজি কেন একবার নিয়ে নিয়েছি, আমাদের তো পুরো জিনিসটা ধোয়াধুয়ি করতে লাগে, সমস্ত কিছু ধোয়াধুয়ি, তো পুরোটা 1 কেজি হিসাবে নিয়ে নিয়েছি, একবারে নিয়ে নিয়েছি। হ্যাঁ তো আমার ছেলে সাজিয়ে ফেলেছে, একে কে সাজিয়েছে?
আমি।
বাহ দারুণ, সব দেখতে ভালো লাগছে না?
হ্যাঁ
এই দারুণ লাগছে।
বাবা
এভাবে আমি নিয়ে এসেছি সবজি দেখার জন্য। আর
এরকম না ফ্লিপকার্টে দেখেছি কভার সিস্টেম, 4টে থাক, ওই যে প্লাস্টিকের ডাব্বাগুলো নেবো নেবো বলছে না, ওই রকমই সেম কিন্তু কভার সিস্টেম পাওয়া যায়, 4টে থাক।
হ্যাঁ কভার সিস্টেম থাক আছে, হ্যাঁ কভার সিস্টেম, কভার সিস্টেম। এটা বাপি ঢুকবে না বাপি, এটা ঢুকিয়ে লাভ নেই।
বর্ণিতা ঢুকবে উপরে, দাঁড়াও নিচে কর, নিচে দিয়ে
এটা বন্ধ। আচ্ছা রেখে দাও, আচ্ছা রেখে দাও।
আর পরের বার তোকে বনভিটার বড় ডাব্বা এনে দেবো পরে। হ্যাঁ পরের বড় বড় ডাব্বা 1 কেজি গুলো,
হ্যাঁ এক
1 কেজিটা কত বলছিল?
1 কেজি নাই, এটা তো তোমার 200 টাকা তো, 255 টাকা নিচ্ছে এটা।
400। হ্যাঁ, সেটা 400 ছিল, এক কেজিটা 400 ছিল,
হ্যাঁ, 400 কত টাকা একটা,
400 কত একটা ছিল, এক কেজি বোর্নভিটা 400 কত ছিল।
এটা 253 টাকাই নিয়েছে। সরি, 55 লেখা আছে MRP।
তো এতগুলো সামান নিয়েছি, হ্যাঁ জিনিস নিয়েছি, এতগুলো জিনিস নিয়েছি, তো কমেন্ট করে
বসো না, চুপচাপ বস না,
জানাও এতগুলো জিনিস নিতে কত পড়তে পারে।
করতে পারে। ভালো লাগছে বেশ বাজার করে,
এতগুলো জিনিস নিয়েছি, সব ভিতরে আছে, শপিংয়ে গিয়ে সব এগুলো নিয়েছি। তো এইভাবে আমরা নিয়ে আসি, দেখানো কখনো হয়নি, এই প্রথম দেখাচ্ছি, কখনো এইভাবে আমরা দেখাইনি। ভাবলাম আমরাও কি কেনাকাটা করি, দেখাই, হ্যাঁ সবাই দেখতে চায়, কমেন্টও করে, সুধা কমেন্ট করে তোমরা কেনাকাটা কোত্থেকে করো, কিভাবে করো।
শেয়ার করি একটু। হ্যাঁ,
হ্যাঁ
এরপরে গেলে কিন্তু শপিংটা একবার শেয়ার করবো কেমন। আমাদের দেশে গেলে কিন্তু শপিং আছে, আমাদের হিসেবে শপিং হয়েছে একটা আমাদের টাউনশিপে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি শপিংয়ে ক্যামেরা অ্যালাউ আছে কিনা জানি না, হ্যাঁ অ্যালাউ not allow রয়েছে কিনা সেটা তো জানা নেই।
অ্যালাউ করে না করে হ্যাঁ জানি না, ওটা জিজ্ঞাসা করবো কখনো।
তো
তো আমাদের দেশে গ্রামে হয় ঠিক আছে, এখানে কোনো জানা শুনে দরকার কি বাবা, লাস্টে মারাঠি লোকগুলো ভীষণ বদমাস,
হ্যাঁ হ্যাঁ, না না বদমাস কেউ নয়, হয় কিন্তু তখন ওরা তো পছন্দ করে না।
পারমিশন নিতে হবে, কেউ কেউ পছন্দ করে না।
হ্যাঁ, ওই ক্যামেরা, সিসি ক্যামেরা দিয়ে মুড়া রয়েছে পুরো একদম এরিয়া পুরো একদম ক্যাপচার রয়েছে আর কি। তো not allow, ওরা অ্যালাউ করবে কিনা সেটাও জানা নেই। তো আমরা দূর থেকে মার্কটা দেখাতে পারি যে শপিংয়ে কীভাবে ঢুকছি সেটা দেখাতে পারি, ঠিক আছে। তো এর আগে আমরা বড় বাজার গিয়েছিলাম, সেখানে লাইভ দেওয়া হয়নি। বড় বাজার গিয়েছিলাম, তবে সেখানেও খুব ভিড় ভাট্টার মধ্যে যেতে হয়, তো তো দেয়া হয়নি।
সেখানে ভীষণ ভিড় হয়, এত ভিড় হয় বাজার হাট মানে ব্যবসা এই করতে পারা যায়নি।
গাড়ির মতো চলছে, আর বইতে হবে না।
গাড়ি চালান।
তো আজকে আমরা লাইভে বেশিক্ষণ থাকবো না, অবশ্যই একটু এসছি, পরিশ্রম হয়েছে, বাজার যাওয়া মানে পরিশ্রমই বটেই, অনেক পরিশ্রম বটেই হয়।
অনেকগুলো বাজার টাজার না ভালো রকম হতো না
তো আজকে অনেক পরিশ্রম হয়েছে। তো নেক্সট আমরা ভিডিও নিয়ে আসবো। তো আমাদের ভিডিও আজকে অলরেডি একটা দেয়া রয়েছে,
দেওয়া হয়েছে। আজকে একটা রেসিপি ছাড়া হয়েছে, তো যারা যারা এখনো পর্যন্ত দেখোনি অবশ্যই চ্যানেলে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। তো আশা করছি ভালো লাগবে আজকের রেসিপিটা।
প্লেট হ্যাঁ, তো আরেকজন কে এসছো কমেন্ট করে একটু জানাও আমাদের চ্যানেলে কেমন ভালো লাগছে কি, আমাদের আওয়াজ কেমন আসছে, হ্যাঁ কোত্থেকে বলছো একটু জানাবে প্লিজ।
দেখাটা সবাই
বা নতুন এসছো তো লাইক শেয়ার কমেন্ট করো।
বল, সবাই দেখে রে ভিডিওতে, তুই কি জিজ্ঞাসা করছিস?
তো আমরা আজকে রান্না কি করবে? রান্না তো অল্প স্বল্প
দেখি কি হবে, রান্না তো করতে হবে, খেতে হবে।
আজ পরিশ্রম হয়ে গেছে, আর কিছু বানাবো না ভাবছি, অল্প স্বল্প হালকা হালকি রান্না করে খাইতে হবে, বেশি কিছু বানাচ্ছি না।
তো আজকের লাইভটা এখানে শেষ করছি।
টিফিন। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। হ্যাঁ, টাটা।
বিস্কুটটা কাটুনি, বিস্কুটটা কাটলে
বিস্কুটটা কাটবো।